তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ the fern residency আসানসোলে Federation of South Bengal Chamber of Commerce and ইন্ডাস্ট্রির পক্ষ থেকে প্রদান করা হবে দক্ষিণবঙ্গ নবরত্ন অ্যাওয়ার্ড। মূলত ইন্ডাস্ট্রিয়াল এন্টারপ্রেনিয়ার্স এবং অন্যান্য সেগমেন্টে যারা যুক্ত রয়েছেন তাদের উৎসাহিত করার লক্ষ্যেই এই পুরস্কার প্রদান করা হবে। মোট চল্লিশ জনকে বিভিন্ন ক্যাটাগরিতে এই সম্মান প্রদান করা হবে, যার মধ্যে মহিলা উদ্যোগপতি এবং যুব তথা নতুন প্রজন্ম শিল্পপতিদের উৎসাহ প্রদানের জন্য এই সম্মান প্রদান করা হবে। এ প্রসঙ্গে আয়োজিত হয় এক সাংবাদিক বৈঠক, যেখানে বিস্তারিত বক্তব্য রাখেন শচীন্দ্রনাথ রায়, ফসবিকির সভাপতি তথা কমিটির চেয়ারম্যান। এছাড়া উপস্থিত ছিলেন জগদীশ আগারিয়া, স্বপন চৌধুরী, পাপ্পু ধর, বিনোদ গুপ্তা সহ বিশিষ্টজনেরা। কি বললেন সাংবাদিক সম্মেলনে শুনব।
आज निमंत्रण किया है, इसका उद्देश्य लोग अपना दक्षिण बंग नवरत्न जो अवार्ड सेरेमनी जो यहाँ पर कर रहे हैं तीस तारीख को, उसी के उपलक्ष्य में आप लोगों को सबको बुलाया गया है। और आप लोग को ये जानकारी देना चाहते हैं कि ये प्रोग्राम जो है ये फर्स्ट टाइम हम लोग इस बड़े पैमाने में इस अपने आसनसोल में हम लोग ये करने जा रहे हैं और आप लोगों का सबका सहयोग चाहिए। आप लोग से हम लोग यही उम्मीद करेंगे कि आप लोग ये सारे इस प्रोग्राम में आकर के वाइड कवरेज पब्लिसिटी देंगे, ताकि आने वाले दिनों में भी जो लोग अवार्ड प्राप्त करेंगे या जो इस कैटेगरी में है जिनको इस साल नहीं मिला और आगे उनको मिलना चाहिए, वो लोग भी आप लोगों के आने से और पब्लिसिटी देने से एनकरेज फील करेंगे और हम लोग को भी उत्साह बढ़ेगा कि हम लोग इतना बड़ा जो कार्यक्रम कर रहे हैं तो आप लोग का भी समर्थन है, वाइड पब्लिसिटी हो रही है, लोगों में जानकारी हो रही है कि ऐसी भी संस्था है कि जो ऐसा काम कर रही है, जो उद्योग को बढ़ावा देना चाहती है, उद्योगपति को जो है रिकग्नाइज करके उनकी contribution to business industry society जो कि रिकग्नाइज करके उनका मतलब एक जो है सम्मान करना चाहती है। तो इसलिए आप लोगों को सबसे हम लोग का ये काफ़ी ये निवेदन रहेगा कि आप लोग इसको काइंडली अच्छी तरह से कवर करके एंड एक जस्ट नॉर्मल इसको एक इवेंट नहीं करके एक बड़ा इवेंट जो कि हम लोग यहाँ करने जा रहे हैं, इसमें हर तरह से हम लोग इसको जो है कवर करके जिस तरह से मेट्रोज में होता है ये इवेंट, उसी तरह से हम लोग ये करना चाह रहे हैं।
আপনারা আমাদের আমাদের পাপুদা তার মুখে সব কিছু শুনলেন। এই প্রোগ্রাম, এই প্রোগ্রামের উদ্দেশ্য হচ্ছে একটাই, যে যারা ইউথ এন্টারপ্রেনার, যারা ইউথ, যারা আগামী দিনের ভবিষ্যৎ আমাদের দেশের, আমাদের রাজ্যের, সিটি, তাদেরকে একটু বুস্ট আপ করা।
কারণ তারাই হাল ধরবে। আমরা যা যারা করছি বিজনেস, সেই বাটাম তাদের হাতে আমরা তুলে দিতে চাই। তারা এগিয়ে নিয়ে যাবে আমাদের সিটিকে এবং আগামী দিনে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন যেভাবে হচ্ছে সেভাবে সেটাকে ডেভেলপ করবে। তো এই জন্যে সেই ইউথ এন্টারপ্রেনার তাদেরকে বুস্ট আপ জন্য, তাদের উৎসাহিত করার জন্যেই এই প্রোগ্রাম। এখানে বিভিন্ন রকম ক্যাটাগরি আছে, বিশেষ করে এখন সোসাইটিতে উমেন এন্টারপ্রেনারদের খুবই দরকার, তার জন্যে তাদেরকে আমরা উৎসাহিত করছি এবং তাদের government level, central government, state গভর্নমেন্টের লেভেলে বিভিন্ন রকম স্কিম লঞ্চ করেছে, সেগুলো হয়তো অ্যাওয়ারনেস নেই অনেকের, সেগুলোকে অ্যাওয়ারনেস করা। নাম্বার টু, সেইগুলো কীভাবে ইমপ্লিমেন্ট করা যায় তাদেরকে গাইডলাইন দেওয়া, কারো যদি কোনো প্রবলেম হয় সেই গাইডলাইন অ্যাভেল করার জন্যে সেইগুলোকে তাদেরকে একটু গাইড করা, এটাই হচ্ছে আমাদের এটা উদ্দেশ্য। তো আমার মনে হয় যে সমস্ত ক্যাটাগরি এখানে আছে ইউথ এন্টারপ্রেনারদের, বিশেষ করে স্পেশালি যারা ডিস্ট্রিক্টে ভালো ভালো ইন্ডাস্ট্রি করছে, রাইজিং ইন্ডাস্ট্রি যারা যারা লিডিং পার্ট নিয়েছে, তাদেরকে আমরা বুস্ট আপ করছি, তাদেরকে আমরা সিলেকশন করছি। এবার ফ্যামিলি বিজনেস যারা করে আসছেন, যারা করছেন, তাদেরকে তো দু চারজন আছেন, তাদেরকে করবোই আমরা নিশ্চয়ই, কোহিনুর আছে, বিভিন্ন রকম অ্যাওয়ার্ড আছে, সেগুলো করব। কিন্তু স্পেশালি মেন হচ্ছে আমাদের ইউথ এন্টারপ্রেনার এবং উমেন এন্টারপ্রেনারদের বুস্ট আপ করা, তাদেরকে হাইলাইট করে সমাজের সামনে নিয়ে আসা, কারণ তারাই আগামী দিনে আমাদের ইন্ডাস্ট্রি বা এই সিটি তারা ডেভেলপ করবে। এবং এখানে সবাই জানেন যে আমাদের ইস্কো কারখানা থার্টি ফাইভ থাউজেন্ড ক্রোর দিয়ে মডার্নাইজেশন হচ্ছে, আরও বিভিন্ন রকম এখানে ইয়ে আসছে। কিছু আপনি গতকালও দেখেছেন যে ইন্ডাস্ট্রি কীভাবে ডেভেলপ করেছে এডুকেশন সেক্টরে। আমাদের স্কুলের ছেলে, নর্থ পয়েন্ট স্কুলের ছেলে, আসানসোলের ছেলে সারা ভারতবর্ষের নাম্বার ওয়ান হয়েছে। সেটা আমাদের গৌরব, আমরা প্রাউড ফিল করছি যে আসানসোলের ছেলে সারা ভারতবর্ষের নাম্বার ওয়ান হয়েছে। তো আমরা কেন পিছিয়ে থাকবো? আমরা কোন দিক থেকে আছি? আমাদের এখানে ন্যাশনাল হাইওয়ে রয়েছে, সিক্স লেন রোড রয়েছে, আমাদের কয়লা আছে, আমাদের স্টিল আছে, আমাদের ইলেকট্রিসিটি আছে, আমাদের ওয়াটার সাপ্লাই আছে, তো আমরা কেন পিছিয়ে থাকবো? অতএব আমাদের উদ্দেশ্য ইন্ডাস্ট্রি যাতে ডেভেলপ করে আসানসোলে, আগামী দিনে ইউথ এন্টারপ্রেনার, উমেন এন্টারপ্রেনার তারা এগিয়ে আসে, তাদেরকে আমাদের বুস্ট আপ করা, এটাই আমাদের উদ্দেশ্য করছি। কারণ তাদেরকে দিশা দেখাতে হবে। অনেক সময় তারা একটু হতাশ হয়ে যাচ্ছে যে কিছুই নেই, কি করব না করব। তা আমাদের ডিউটি হচ্ছে তাদেরকে একটু দিশা দেখানো, তাদেরকে গাইড করা, প্রপার গাইড করে তাদেরকে যে হ্যাঁ এটাও এই মেরিট আছে, এই ডিমেরিট আছে, তো মেরিটটাই বেশি, তো সেভাবে অনেকে অনেক সময় মিসগাইড হয়ে যাচ্ছে। তো আমার মনে হয় আমরা সবসময় আশাবাদী এবং আজকাল অনেক ইউথ এন্টারপ্রেনার তারা এগিয়েও আসছে, তারা সাকসেসফুলি সমস্ত অনেক কিছু করেছে এবং নিশ্চয়ই এটা আগামী দিনের জন্য ভালোই দিক। এবং ছোট ছোট যারা ইউথ এন্টারপ্রেনার যারা, তারা ভালো ভালো কিছু কিছু কাজ করছে সমাজের মধ্যে। আমার মনে হয় তাদেরকে উৎসাহিত করতে পারলে এবং তাদেরকে দেখে হয়তো আরও কিছু ইউথ তারা এগিয়ে আসবে, আমরা আশাবাদী।
এখনো পর্যন্ত পশ্চিম বর্ধমান জেলায় জেলা শিল্প নিগম এবং রাজ্য সরকার ইন্ডাস্ট্রিয়ালিস্টদের ক্ষেত্রে যে পরিকাঠামো বা যে সার্ভিসটা দেওয়া দরকার, সেটা কি আপ টু ডেট মনে হচ্ছে আপনাদের?
আমাদের যেগুলো আছে সেগুলোতে পুরোপুরি আমরা খুশি নয়, কিন্তু যেমন একটাতে আমরা স্টেট গভর্নমেন্টকে প্রোটেস্ট করেছি এবং আমরা চিঠিও পাঠিয়েছি, যেগুলো সাবসিডিটা উইথড্র করে নেওয়া। অনেক ভাতা দেওয়া হচ্ছে, অনেক দেওয়া হচ্ছে, সেগুলো দেওয়া হোক, ক্ষতি নেই, কিন্তু ইন্ডাস্ট্রি হচ্ছে একটা কনস্ট্রাকটিভ জায়গা, যেখানে একটা ইন্ডাস্ট্রি হয়ে গেলে তার বংশের পরম্পরায় সেই ইন্ডাস্ট্রি চলবে। তা আমার মনে হয় সাবসিডি যেটা উঠিয়ে দেওয়া হয়েছে সেটা আমরা গভর্নমেন্টকে, সিএম কে চিঠি লিখেছি, বিভিন্ন যেখানে যেখানে চিঠি লেখা সেখানে করেছি। আমার মনে হয় সেটা একটা রিথিঙ্কিং সরকারের করা উচিত। আমার মনে হয় যে সুবিধাগুলো দেওয়া হচ্ছে তার সঙ্গে সাবসিডি কিছু কিছু সব জায়গায় রাখলে আমার মনে হয় এন্টারপ্রেনার তারা আরও বেশি ইন্টারেস্টেড হতো এবং তাদের পক্ষে আরও ভালো হতো কাজ করা। এটা আমার মনে হয় গভর্নমেন্টের সঙ্গে আমরা একমত নই। এটা সাবসিডি যেটা ছিল এত বছর ধরে সেটাকে রিভোক করে নেওয়া ঠিক হয়নি। আমরা সিএমকে চিঠি লিখেছি এবং ভবিষ্যতে আরও লিখব যাতে এটাকে রিথিঙ্কিং করা হয়।
बागड़ी जी, दूसरा संस्था से और आपके संस्था में जो पुरस्कार जो आप दे रहे हैं, क्या डिफरेंस है? कई और लोग इस तरह के कार्यक्रम करते रहे हैं, तो आपके क्या डिफरेंस है?
सभी संस्था अपने अपने तरफ से अपने अपने हिसाब से अपना अपना कैटेगरी लगा के अवार्ड देता है। उसके बाद में किसी का चार अवार्ड रहता है, किसी का दस रहता है, हम लोग का चालीस है। सभी चेष्टा करता है कि इस चालीस में भी सब कवर नहीं होता है, कुछ को अगला साल मिलेगा, कुछ को उसके बाद मिलेगा। और हम लोग का उद्देश्य यही है कि जो एंटरप्रेन्योर है वो देखे कि भाई ये अवार्ड हमको भी मिल सकता है। इसमें हम लोग कैटेगरी सब डिफाइन करता है, सब अपना अपना हिसाब से कैटेगरीज डिफाइन करते हैं, अपना अपना हिसाब से उसका असेसमेंट करते हैं। बेसिकली उद्देश्य सबका एक ही है कि अवार्ड देना मतलब प्रोत्साहित करना। तो हमको अवार्ड मिला है तो नेक्स्ट जनरेशन को भी अवार्ड मिले। और दूसरा जो सबसे चीज़ हम लोग चेष्टा कर रहे हैं इसमें कि गवर्नमेंट का पार्टिसिपेशन ज़्यादा से ज़्यादा रहे, ज़्यादा से ज़्यादा मंत्री आए, ताकि उनको भी लगे कि let us discover, हम लोग का जो पैटर्न में था उसमें लिखा हुआ है, let us discover the gems of South Bengal. तो।
चांदा मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।
আমাকে দাঁড়িয়ে থাকতে দেখেনি দুজন, কিন্তু সেদিন ওদের এত নিষ্ঠার সাথে পুতুলের বিয়ে দেওয়া দেখে কোথায় যেন হারিয়ে গেছিলাম। পান পাতার তিন পর্দা সরিয়ে সম্ভ্রমে নত চোখ যখন তুলল সে তার বন্ধুর দিকে, এক চেনা হাসি খেলে গেল দুজনের মধ্যে।
বিএন খাঁটি, আস্থার মাপকাঠি, ninety six G T Road, Asansol.